সুপ্রভাত বন্ধুরা, আজকে লেবু জল দিয়েই দিনটা শুরু করছি। যদিও সকালবেলা খালি পেটে থাইরয়েডের ওষুধটা খেতে হয়, তারপরে এই যে লেবু আর মধু, এটা জলে ভিজিয়ে খাবো। আজকে মধুটা আর কি ওপেন করছি। এটা খাওয়ার খানিকক্ষণ পর তারপরে চা আর বিস্কুট খাবো। যাই হোক চলো, এটা দিয়ে তো দিনটা শুরু করলাম। আজকে ব্রেকফাস্টে কী করব সেটা দেখাই। আজকে একটা পেঁপে এনেছে, আমি বললাম যে আজকে আর কোনো কিচ্ছু খাবো না, শুধু এই পেঁপেটাই খাবো। তো যদিও সকালবেলা পেট ভরা খাবার খাওয়া উচিত, মানে যে কোনো মানুষেরই পেট ভরা খাবার খাওয়া উচিত, কিন্তু আমার আজকে মনে হচ্ছে যে আর কিচ্ছু খাবো না, শুধু এই পেঁপেটুকুই খাবো। পেঁপের মধ্যে কি একটা দাগ মনে হচ্ছে, পেঁপের কষ মনে হয়। যাই হোক, পেঁপে তো খেয়ে মানে কিছুটা ডায়েট করছি, কিন্তু তা পূরণ করব হাঁসের ডিম দিয়ে। হাঁসের ডিম ভিজিয়ে রেখেছি, এখানে আলু কাটা হয়েছে। পেঁপেটা আমার কর্তা কেটে দেবে, আর এইগুলো আমি কেটে নিয়েছি। আর ডিমটা জলে ভিজিয়ে রেখেছি। ডিমের মধ্যে অনেকটা ময়লা থাকে তো, তো আমার কর্তাকে বললাম হাফ পেঁপে আজকে খাবো, কালকে হাফ পেঁপে খাবো। আর পেঁপেটা বেশ লালই আছে। আমার কর্তাকে বলছিলাম যা প্লাস্টিকটার চেহারা আর দেখিও না, বলছে এরকমই তো হবে। হ্যাঁ, তো কি আর বলবো বলো। <laughs> তো যাই হোক, পেঁপেটা এই অর্ধেক ফ্রিজে রেখে দিচ্ছি আর অর্ধেকটা ও কেটে দিচ্ছে। এটাই আমি ব্রেকফাস্ট করবো। আমার কথা বলছে এটা খেলে কি পেট ভরবে? আমি বললাম তোমার যদি পেট না ভরে তাহলে তুমি একটু মুড়ি খেও, আমি শুধু এই পেঁপেটাই খাবো। তো দেখো পেঁপেটা ও সুন্দর করে কেটে দিয়েছে, একদম মানে পরিষ্কার, প্লাস এত সুন্দর টুকরোগুলো করেছে না, এই যে দুটো ভাগ করে রেখেছে, ওর এক ভাগ আমার এক ভাগ। তবে পেঁপেটা মানে একটা টুকরো খেয়ে দেখি, মনে হচ্ছে বেশ ভালোই মিষ্টি, বেশ মিষ্টি। চলো আজকে যে আমি হোমমেড রেমেডিটা তৈরি করেছিলাম সেটা আর কি আজকে আমি মাখবো। এটা কিন্তু আমি মোটামুটি এক সপ্তাহ মতো মাখছি। রেজাল্ট কি সেটা তোমরা হয়তো বুঝবে। আজকে আমি এটা দুধ দিয়ে সাধারণত মাখি, তবে আজকে দুধ নেই, জাস্ট জল দিয়ে এটা ভিজিয়ে রাখছি। স্নানের সময় মাখবো, বাথরুমে নিয়ে যাব, তখন এটা মাখলে আর কি কী বলতো জামা কাপড় নষ্ট হবে না। অনেক সময় কি হয় এগুলো জামা কাপড়ে লেগে থাকে, চিটচিট করবে। তো এটা ভেজানো থাকুক, ততক্ষণে রান্নার প্রস্তুতিটা নিয়ে নিই। পেঁপে খেয়ে সত্যি কথা বলতে কি ভাবলাম একটুখানি কম হবে, কিন্তু এই যে বড় বড় হাঁসের ডিম নিয়ে এসছে, এই তো লোভনীয় জিনিস চোখের সামনে দেখালে কি আর না খেয়ে থাকা যায়। তো দুবেলা দুটো ডিম, একটা করে মশলা কম দিয়ে ডিমটা রান্না করব। আর এইটা সেদ্ধ করে চলে যাব স্নান করতে।
এই আলু দিচ্ছি, বেশ বড় বড় করে ডুমো করে কেটে রেখেছি। সামান্য একটু নুন দিয়ে এটা সেদ্ধ করে নেব। ততক্ষণে আমার ধরো স্নানটা হয়ে যাবে। এটা দুটো সিটি দিয়ে নামিয়ে রাখবো। একদিকে প্রেশার কুকারে ডিমটা চাপিয়ে দিয়েছি, ডিম আলু, আর একদিক দিয়ে এই যে ভাতটা চাপিয়ে দিয়েছি। এই একটা পদই আজকে হবে। গায়ে লেবু মেখেছি, লেবুর খোসাটা যে পড়েছিল সেই খোসাটা মেখেছি, আর এইটা মুখে মাখবো। এগুলো হয়ে যাক। এখানে দেখো কাটাকুটি হয়ে গেছে। রসুন গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, গাছের টমেটো ছোট ছোট বলে দু তিনটে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে করব বললামই, মানে ওই ডিমের ঝোল করব একেবারে কাঁচা লঙ্কা দিয়েই। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। বেশি মশলাপাতি কিচ্ছু দেবো না, জাস্ট ঝোল করব, শেয়ার করার কিচ্ছু নেই। তো এই হয়ে গেছে আজকের রান্নার মেনু, প্লাস কোটা বাটা সব কিছু। ভাতটা ফুটে উঠলেই স্নানে যাব। এখন দেখো এই যে হোমমেড যে রেমেডিটা সেটা আমি মেখে নিচ্ছি। আর এটা মেখে 2-4 মিনিট রাখবো, তারপরে আমি ধুয়ে নেব। স্নান টান হয়ে যাওয়ার পর ছাদে চলে এসেছি। ছাদে এসে তোমাদের একটুখানি ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কালারটাও খুব সুন্দর। আর এই এক ধারসে সমস্ত পিটুনিয়াগুলো রয়েছে, এখন বেশ ফুল ফুটছে। সজনের ডাঁটা হয়েছে দেখো। আর এগুলো এটা আস্তে আস্তে রং ধরছে, এটা বেতেরে বেঁকে গেছে। এ গাছে কয়েকটা হয়েছে, পাতা টাতা কিছু নেই, শুধু ওই ডাঁটা কটা দেখা যাচ্ছে। আমার আম গাছে একটাও মুকুল আসেনি, অথচ রত্নাদের গাছে ভর্তি মুকুল। দেখাই দাঁড়াও, ওই দেখো রত্নাদের গাছে দেখো ভর্তি মুকুল। আর আমার গাছে এটা বোধহয় এটা 2-3 বছরের গাছ, কিন্তু একটাও মুকুল আসেনি। কিছুই দেখা যাচ্ছে না। ভেবেছিলাম এইবার মুকুল আসবে, কিন্তু এলো না। বাইরে কি সুন্দর কোকিল ডাকছে, বসন্ত এসে গেছে জানান দিচ্ছে। যে শুকনো ফুলগুলো কেটে দিয়েছিলাম, তারপর আবার নতুন করে কুড়ি এসছে, আবার 2-4টে ফুল ফুটেছে। এই যে চলো চলো, আর বসে থাকতে হবে না, আসো।
যখনই ছাদে আসি একটু একটু করে এই যে দানা যেগুলো, মানে যেই গাছে দানা হয়ে গেছে সেই যে দানাগুলো কেটে দিয়ে দেবো, না হলে আর ফুল ফুটতে চাইবে না। এটা আমার মানে যখনই ছাদে আসি নজরে পড়লেই কেটে দিই। এই গাছটা কি সুন্দর হয়েছে দেখো, বুদ্ধর পাশে এই গাছটা রয়েছে, খুব ভালো লাগছে। সঙ্গে এই যে এই হলুদ ফুলগুলো ঝাঁকিয়ে এই বুদ্ধের পাশে হয়েছে, কি ভালো লাগছে। সঙ্গে এই যে নীল ফুলগুলো। রান্না করতে করতে ভাবলাম যে ল্যাপটপের কাজ করব, তো দেখছি খুলছেই না ল্যাপটপ। স্নান টান করে চলে এসেছি, আর ডিম টিম তো আগেই সেদ্ধ করে গেছিলাম, এখন ডিমটা ছাড়াবো, ডিমের ঝোল করব। আর তারপরে না একটু ভাবছি যে ঠাকুরের যে আসন যেটা আমি করবো ভেবেছিলাম, কাপড় এনে রেখেছি, কিন্তু মেশিনটা খারাপের জন্য করতে পারছি না। তো ওই কাপড়টা আজকে মাপটা করাই আছে, আমি খালি আজকে কেটে রাখবো। আর বলেছে তো কালকে মেশিনটা ঠিকঠাক করে দিয়ে দেবে, তাহলে আমি কালকে ওটা সেলাই করে নিতে পারবো। দেখি ডিমটা রান্নার পর ওই কাজটা নিয়ে বসবো, মনে মনে এটাই ভাবছি। আর আজকে আমার কর্তা বলেছে হাঁসের ডিম করলেই কি দুভাগ করে করতে হবে, গোটা গোটাই করবে। তো ঠিক আছে, আজকে আর দুভাগ করে করবো না। দেখবে তখন আবার কি করবে, বলবে যে তাহলে রস ঢোকেনি, রস ঢোকেনি, আলাদা রস দাও, এরকম করবে। যাই হোক চলো, এখন ডিমের সরঞ্জাম তো রেডি, ডিমটা করে নিলেই হয়ে যাবে। আজকে নটুকে ডিম দিচ্ছি না, তার কারণ হচ্ছে মাংস রয়েছে নটুর, ওই জন্য নটুকে আর ডিম দেবো না। আর দেখছি খেতেও চাইছে না, মাংস খেতে চাইছে না, ডিম দিয়ে শুধু শুধু নষ্ট করবো, ওই জন্য আর দিলাম না। আর দেখা যাক কী হয়, মাংস না খেলে তখন দই ভাত দেবো, এরকম। সকালবেলায় দিয়েছি মাংসটা সেদ্ধ করে, কিন্তু খাচ্ছে না। কালকে ওর জন্য, কালকে মাংস স্টু করেছিলাম, আনাই ছিল, ওই জন্য ওকে শুধু ওর জন্য ওইটা করেছি বলে আর আজকে ওকে ডিম দিলাম না, নাহলে আমরা ডিম খেলে ওরও ডিম থাকে। যাই হোক চলো আজ রান্নাটা সেরে নিই, তারপরে ওই সেলাইয়ের কাজ নিয়ে বসবো। রূপচর্চা হয়ে গেছে, গাছের পরিচর্যা খানিকটা করে এলাম, এখন রান্না বান্না করব, তারপরে করব হচ্ছে ওই সেলাইয়ের কাজ। সেলাইটা করব না, জাস্ট কেটে রাখবো। আরও একটা জিনিস করব, এই সাবুটাকে গুঁড়ো করে রাখবো, এটা দিয়ে হবে কাপড়ের মাড়।
বাবা, তুই মুখ ঘুরিয়ে আছিস কেন রে? মুখটা দেখিয়েই বস না। দেখে মনে হচ্ছে তুই একটু অহংকারী আছিস, মুখটা দেখে একটু মনে হচ্ছে। মাপগুলো লেখা আছে, আর এই ফিতে আর এই কাঁচি। কাপড়ের কালারগুলো খুব সুন্দর হয়েছে, তাই না বলো? খুব ভালো হয়েছে। মাপটা কালকেই আমি নিয়ে রেখেছিলাম, কিন্তু কালকে সময় পাইনি কাটবার। আজকে মনে মনে ভাবলাম একটু যখন সময় আছে আজকে তাহলে এটা কেটে রাখি, কিন্তু সেলাই আজকে করব না। সেলাইটা করব হচ্ছে মেশিনটা আসার পর। যার কাছে মেশিনটা সারাই করতে দিয়েছি, এ নিয়ে দুবার দেওয়া হলো। মানে মেশিনটার কি হচ্ছে বলো তো, সেলাই করতে গেলেই সুচটা বেঁকে যাচ্ছে আর নয়তো ভেঙে যাচ্ছে। তো কতবার সূচ বলো পাল্টাবো, সেই কারণে আর কি সেলাইটা মেশিনে করব না, হাতে করলে কোমরে খুব যন্ত্রণা হয়। দেখি কি হয়, এক্ষুনি এক্ষুনি কিছু করছি না। তবে কটা কুশান করব ভাবছি, সেই কুশানগুলো যেভাবে আমি করব সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ দেখবে ঠাকুরের আসনের মধ্যে কিছু বালিশ বা কুশান আমরা ঠাকুরের জন্য রাখি, সেগুলো দেখতেও ভালো লাগে, আবার তারপর বালিশের মতো করে তো ব্যবহার করা হয়। আমাদের কি বলতো, আমার এমনি আছে বালিশও আছে, পাশ বালিশ আছে, মাথার বালিশ আছে, তবে এটার সাথে আমি ভাবছি যে গোল গোল তাকিয়া করব। এর আগেও আমি করেছি। আমার ঠাকুরের আসন যারা দেখো তারা মানে জানো যে ঠাকুরের আসনের মধ্যে গোল গোল তাকিয়া আছে। তো ওই তাকিয়াগুলোই আজকে করব, আর ওইগুলো কিভাবে করব সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব মনে মনে ভাবছি। দেখো এই যে কাপড়টা আছে না, প্রথমে ভাবছিলাম কি জানি দুটো সিংহাসনে বোধহয় হবে না, কিন্তু ঠাকুরের এমনই কৃপা যে দেখলাম যে দুটো সিংহাসনের একদম ঠিকঠাক মাপে হচ্ছে। তারপরে ওই যে লাল কাপড়টা যে কেটে নিয়েছিলাম ওটা একটু ছোটই ছিল, তো লাল কাপড়টা চওড়ায় ঠিক হয়েছে, একটু হয়তো মানে কাপড় জুড়তে হতে পারে, ওটা এখন বুঝতে পারছি না, একটু কম কম লাগছে। যাই হোক, এখন এই তো আসনে যেগুলো পাতা সেগুলো তো পেতে এগুলো কেটে রাখছি। আর নারায়ণের যে আলাদা তো আমাদের সিংহাসনের ওপরে একটা জায়গা করা আছে, তার জন্য ছোট্ট একটা টুকরো কাটতে হবে। দেখো দুটো দিকেই কিন্তু পাতা যাবে, এই পাশটাও পাতা যাবে ওই পাশটা, তবে আমার ওই দিকটাই বেশি ভালো লাগছে, এই দিকটা একটু অন্যরকম। আর এই যে ছোট্ট টুকরোগুলো আছে দেখো, এখন আমি কি করেছি, একটা বাটির মাপ দিয়ে চারটে গোল গোল করেছি, আমি চারটে তাকিয়া করব। তো এইগুলো আগে কেটে নিয়েছি, যে যতটা মাপ হয়েছে তার থেকে একটু বাড়তি করছি, কারণ এগুলো তো একটু সিল্ক সিল্ক আছে, না হলে ধরো সুতোগুলো খুলে খুলে যাবে আর বা যখন আমি ওই বালিশটা করব তখন হয়তো সেলাইটা খুলে বেরিয়ে আসবে। তো চারটে আমি ওই গোল গোল মাপ করে নিয়েছি। এবার এগুলোকে রান সেলাই দেব। রান সেলাই দিয়ে তারপরে এর ভেতরে তুলো ভরবো, মানে একদম চারপাশে যেই মাপ বরাবর আমি করেছিলাম সেই মাপ বরাবরই আমি রান সেলাই দিয়ে নিয়েছি, আর এক্সট্রা অংশটা ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। এবার আমি নিয়েছি কিছু উল। এবার উলটা আমি এখন উলটা দিয়েই ডিজাইন করব। লাল উল হলে সবথেকে ভালো হতো, কিন্তু লাল উল নেই। আমি মনে মনে ভাবলাম যা আছে তাই দিয়েই করি, কাছাকাছি কালার তো, তবে লাল দিলে সবথেকে ভালো লাগতো। এখন এই যে একটা সেন্টার করে নিয়েছি আর সেলাই করছি আর কি, ও এফোর ওফোর করে দিচ্ছি। আর এরকম আটখানা আমি করব, যেন চারপাশ থেকে একটু টান দিলে না একটু ফুলে ফুলে থাকবে, আর তাকিয়াগুলো বেশ একটা ফুল টাইপের হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আমি যেরকম বলছি না একটু বুঝে নাও। একটা পমপম লাগিয়ে দিলাম। তো এই দেখো চারটে তাকিয়া তৈরি হয়ে গেল। এগুলো ঠাকুরের আসনে, ঠাকুরের সামনে দিলে না দেখতে ভালো লাগবে, ছোট্ট ছোট্ট একেবারে।
1, 2, 3, 4। আজকে এই চারটে কুশান তৈরি করলাম। ঠাকুর ঘরে যখন পাতবো কীরকম লাগছে তখন তোমরা দেখতে পাবে। আপাতত এইটুকুই মানে শেয়ার করলাম। আর মাঝে যে একটা লাল পমপম দিয়ে দিয়েছি একটুখানি, মানে যেহেতু পাতার আসনটা লালও আছে তাই ওই কম্বিনেশনে এটা করলাম। তো চলো বাকি কাজটা কমপ্লিট করব। আর কুশানগুলো হয়ে গেল। কুশানগুলো বেশ ভালো হয়েছে না? তোমরাও বানিও কিন্তু। আর ঠাকুরের আসনে এরকম ছোট্ট ছোট্ট এরকম ফুল ফুল মতো কুশান রাখলে দেখতে বেশ ভালো লাগবে। আর ঠাকুরের আসনটা সবসময় সাজিয়ে গুজিয়ে পরিপাটি রাখলে দেখবে মনটা ভালো লাগে। ঠাকুর ঘরে ঢুকলে মনে একটা শান্তি আসে। তো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর।